রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বই থেকে এখনকার ছোট গল্প জয় পরাজয় রাজকন্যার নাম অপরাজিতা উদয়নারায়ণের সভাকবি শেখর তাহাকে কখনো চক্ষেও দেখেন নাই কিন্তু যেদিন কোনো নূতন কাব্য রচনা করিয়া সভা তলে বসিয়া রাজাকে শুনাইতেন সেদিন কণ্ঠস্বর ঠিক এতটা উচ্চ করিয়া পড়িতেন যাহাতে তাহা সেই সমুচ্চ গৃহের উপরিতলের বাতায়নবর্তিনী অদৃশ্য শ্রয়ীগণের সত্রিগণের কর্ণপথে প্রবেশ করিতে পারে যেন তিনি কোন এক অগম্য নক্ষত্র লোকের উদ্দেশ্যে আপনার সঙ্গীতোচ্ছ্বাস সঙ্গীতোচ্ছ্বাস প্রেরণ করিতেছেন যেখানে জ্যোতিষ্ক মণ্ডলীর মধ্যে তাহার জীবনের একটি অপরিচিত শুভ গ্রহ অদৃশ্য মহিমায় বিরাজ করিতেছেন কখনো ছায়ার মতো দেখিতে পাইতেন কখনো নূপুর শৃঞ্জণার মতো শোনা যাইত বসিয়া বসিয়া মনমনে ভাবিতেন সে কেমন দুইখানি চরম যাহাতে সেই সোনার নূপুর বাধা থাকিয়া তালে তালে গান গাইতেছে সেই দুইখানি রক্তিম সুগ্ধ কোমল চরণেত প্রতিপদক্ষেপে কি সৌভাগ্য কি অনুগ্রহ কি করুণার মতো করিয়া পৃথিবীরে স্পর্শ করে মনের মধ্যে সেই চরণতৃটি প্রতিষ্ঠা করিয়া কবি অবসরকালে সেইখানে আসিয়া লুটাইয়া পড়িত এবং সেই নূপুর সিঞ্জনে সুরে আপনার গান বাঁধিত কিন্তু যে ছায়া দেখিয়াছিল যে নূপুর শুনিয়াছিল সে কাহার ছায়া কাহার নূপুর এমন তর্ক এমন সংশয় তাহার ভক্ত হৃদয়ে কখনো উদয় হয় নাই রাজকন্যার দাসী মঞ্জরী যখন ঘাটে যাইতো শেখরের ঘর সম্মুখ দিয়া তাহার পথ ছিল আসিতে যাইতে কবির সঙ্গে তাহার দুটা কথা না হইয়াও যাইত না তেমন নির্জন দেখিলে সে সকালে সন্ধ্যায় সে ঘরের মধ্যে গিয়াও বসিত যতবার সে ঘাটে আবশ্যক ছিল এমন বোধ না যদি বা আবশ্যক ছিল এমন হয় কিন্তু ঘাটে যাইবার সময় ওহারি মধ্যে একটু বিশেষ যত্ন করিয়া একটা রঙিন কাপড় এবং কানে দুইটা আমলমুকুল পরিবার কোনো উচিত কারণ পাওয়া যাইত না লোকে হাসাহাসি কানাকানি করিত লোকের কোনো অপরাধ ছিল না মঞ্জরীকে দেখিলে শেখর বিশেষ আনন্দ লাভ করিতেন তাহা গোপন করিতেও তাহার তেমন প্রয়াস ছিল না তাহার নাম ছিল মঞ্জরী বিবেচনা করিয়া দেখিলে সাধারণ লোকের পক্ষে সেই নামই যথেষ্ট ছিল কিন্তু শেখর আবার আরও একটু কবিত্ব করিয়া তাহাকে বসন্ত মঞ্জরী বলিতেন লোকে শুনিয়া বলিত আ সর্বনাশ আবার কবির বসন্ত বর্ণনার মধ্যে মঞ্জুল বঞ্জুল মঞ্জরী এমন এমনতর তোর অনুপ্রাসও মাঝে মাঝে পাওয়া যাইত এমনকি জনরব রাজার কানেও উঠিয়াছিল রাজা তাহার কবির এই রূপ রসাদিক্যের পরিচয় পাইয়া বড়ই আমোদ বোধ করিতেন তাহা লইয়া কৌতুক করিতেন শেখরও তাহাতে যোগ দিতেন রাজা হাসিয়া প্রশ্ন করিতেন ভ্রমর কি কেবল বসন্তের রাজসভায় গান গায় কবি উত্তর দিতেন না পুষ্পমঞ্জুরীর মধু মধুও খাইয়া থাকে এমনি করিয়া সকলেই হাসিত আমোদ করিত বোধ করি অন্তঃপুরে রাজকন্যা অপরাজিতাও মঞ্জরিকে লইয়া মাঝে মাঝে উপহাস করিয়া থাকিবেন মঞ্জরী তাহাতে অসন্তুষ্ট হইত না এমনি করিয়া সত্যে মিথ্যায় মিশাইয়া মানুষের জীবন একরকম করিয়া কাটিয়া যায় খানিকটা বিধাতা গড়েন খানিকটা আপনি গড়ে খানিকটা পাঁচজনে গড়িয়া নেয় দেয় জীবনটা একটা পাঁচ মিশালি রকমের জোড়া তারা প্রকৃত এবং অপ্রকৃত কাল্পনিক এবং বাস্তবিক কেবল কবি যে গানগুলি গাহিতেন তাহাই সত্য এবং সম্পূর্ণ গানের বিষয় সেই রাধা এবং কৃষ্ণ সে চিরন্তন নর এবং নারী অনাদি দুঃখ এবং অনাদি অনন্ত সুখ সেই গানেই তাহার যথার্থ নিজের কথা ছিল এবং সেই গানের যথার্থ অমরাপুরের রাজা হইতে দিন দুঃখী প্রজা পর্যন্ত সকলেই আপনার হৃদয়ে হৃদয়ে পরীক্ষা করিয়াছিল তাহার গান সকলেরই মুখে জ্যোৎস্না উঠিলেই একটু দক্ষিণা বাতাসের আভাস দিলেই অমনি দেশের চতুর্দিকে কত কানন কত পথ কত নৌকা কত বাতায়ন কত প্রাঙ্গন হইতে তাহার রচিত গান উচ্ছ্বসিত হইয়া উঠিত তাহার খ্যাতির আর সীমা ছিল না এইভাবে অনেকদিন কাটিয়া গেল কবি কবিতা লিখিতেন রাজা শুনিতেন রাজসভার লোক বাহবা দিত মঞ্জরি ঘাটে আসিত এবং অন্তঃপুরের বাতায়ন হইতে কখনো কখনো একটা ছায়া পড়িত কখনো কখনো একটা নূপুর শোনা যাইত সময় এক কবি রাজার করিয়া দাক্ষিন্তহসভায় আসিয়া দাঁড়াইলেন তিনি স্বদেশ হইতে বাহির হইয়া প্রতিমধ্যে সমস্ত রাজকবিদিগকে পরাস্ত করিয়া অবশেষে অমরাপুরে আসিয়া উপস্থিত হইয়াছেন রাজা পরম সমতার সহিত কহিলেন এহি এহি কবি পুণ্ডরিক দম্ভরে কহিলেন যুদ্ধং দেহি রাজার মান রাখিতে হইবে যুদ্ধ দিতে হইবে কিন্তু কাব্য যুদ্ধ যে কিরূপ হইতে পারে শেখরের শেষ সম্বন্ধে ভালো রূপ ধারণা ছিল না তিনি অত্যন্ত চিন্তিত এবং শঙ্কিত হইয়া উঠিলেন রাত্রে নিদ্রা হইল না যশস্বী পুণ্ডরিকের দীর্ঘ বলিষ্ঠ দেহ সুতীক্ষ্ণ বক্র নাশা এবং দর্পদ্ধত উন্নত মস্তক দিক বিদিকে অঙ্কিত দেখিতে লাগিলেন প্রাতঃকালে কম্পিত হৃদয়ে কবি রণক্ষেত্রে আসিয়া প্রবেশ করিলেন প্রত্যুষ হইতে সভাতল লোকে পরিপূর্ণ হইয়া গেছে পলরবের সীমানে নগরে আর সমস্ত কাজকর্ম একেবারে বন্ধ কবি বহু কষ্টে মুখে সহস্র প্রফুল্লতার আয়োজন করিয়া প্রতিদ্বন্দ্বী কবি পুণ্ডরিককে নমস্কার করিলেন পুণ্ডরিক প্রচন্ড অবহেলা ভরে নিতান্ত ইঙ্গিত মাত্র নমস্কার ফিরাইয়া দিলেন এবং নিজের অনুবর্তী ভক্তবৃন্দের দিকে চাহিয়া হাসিলেন শেখর একবার অন্তঃপুরের বার দিকে কটাক্ষ নিক্ষেপ করিলেন বুঝতে পারিলেন সেখান হইতে আজ শত শত কৌতূহলপূর্ণ কৃষ্ণ নিপতিত হইতেছে একবার একাগ্রভাবে চিত্তকে সেই ঊর্ধ্বলোকে উৎক্ষিপ্ত করিয়া আপনার জয়লক্ষ্মীকে বন্দনা করিয়া আসলেন মনে মনে কহিলেন আমার যদি আর জয় হয় তবে হে দেবী হে অপরাজিতা তাহাতে তোমারই নামের সার্থকতা হইবে তুই ভেরি বাজিয়া উঠিল করিয়া সমগত সকলে উঠিয়া দাঁড়াইল শুক্ল বসন রাজা উদয়নারায়ণ শরৎপ্রভাতের শুভ্র মেঘ রাসীর ন্যায় ধীর গমনে শহরে প্রবেশ করিলেন এবং সিংহাসনে উঠিয়া বসিলেন পুণ্ডরিক উঠিয়া সিংহাসনের সম্মুখে আসিয়া দাঁড়াইলেন বৃহৎ সভা স্তব্ধ হইয়া গেল বক্ষ বিস্ফোরিত করিয়া গ্রীবা ঈষৎ উদ্ধে হেলাইয়া বিরাট মূর্তি পুণ্ডরিক অমৃতসরে উদয়নারায়ণের স্তব পাঠ করতে আরম্ভ করিলেন কণ্ঠস্বর ঘরে ধরে না বৃহৎ সভাগৃহের চারিদিকে ভিত্তিতে স্তম্ভে ছাদে সমুদ্রের তরঙ্গের মতো গম্ভীর মন্দে আঘাত প্রতিঘাত করতে লাগিল এবং কেবল ধ্বনির ধনির বেগে সমস্ত জনমণ্ডলীর বক্ষ কবাট থরথর করিয়া স্পন্দিত হইয়া উঠিল কত কৌশল কত কারুকার্য উদয়নারায়ণ নামের কতরূপ ব্যাখ্যা রাজার নামাক্ষরের কত দিক হইতে কত প্রকার বিন্যাস কত ছন্দ কত জমক পুণ্ডরিক যখন শেষ করিয়া বসিলেন কিছুক্ষণের জন্য নিস্তব্ধ সভাগৃহ তাহার কণ্ঠের প্রতিধ্বনি এবং সহস্র হৃদয়ের নির্বাক বিস্ময় রাশিতে গম গম করিতে লাগিল বহু দুর্দেশ হইতে আগত পণ্ডিতগণ দক্ষিণ হস্ত তুলিয়া উচ্ছ্বসিত স্বরে সাধু সাধু করিয়া উঠিলেন তখন সিংহাসন হইতে রাজা একবার শেখরের মুখের দিকে চাহিলেন শেখরো ভক্তিপ্রণয়ে অভিমান এবং একপ্রকার সকরুণ সঙ্কোচপূর্ণ দৃষ্টি রাজার দিকে প্রেরণ করিল এবং ধীরে ধীরে উঠিয়া দাঁড়াইল রাম যখন লোক দ্বিতীয়বার অগ্নিপরীক্ষা করিতে চাহিয়াছিলেন তখন সীতা যেন এইরূপভাবে চাহিয়া এমনি করিয়া তাহার স্বামীর সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়াছিলেন কবি দৃষ্টি নীরবে রাজাকে জানাইলো আমি তোমারই তুমি যদি বিশ্বসমক্ষে আমাকে দাঁড় করাইয়া পরীক্ষা করিতে চাও তো কর কিন্তু তাহার পরে নয়ন নত করিলেন পুণ্ডলী সিংহের মতো দাঁড়াইয়াছিল শেখর চারিদিকে ব্যাধবেষ্টিত হরিণের মতো দাঁড়াইল তরুণ যুবক ক্রমনায় লজ্জা এবং স্নেহ মুখ পাণ্ডুবর্ণ কপল শরীরাংশ নিতান্ত স্বল্প দেখিলে মনে হয় ভাবের স্পর্শমাত্রেই সমস্ত দেহ যেন বিনার তারের মতো কাঁপিয়া বাজিয়া উঠিবে শেখর মুখ না তুলিয়া প্রথমে অতি মৃদুস্বরে আরম্ভ করিলেন প্রথমে একটা শ্লোক বোধ হয় কেহ ভালো করিয়া শুনতে পাইল না তাহার পর ক্রমে ক্রমে মুখ তুলিলেন যেখানে দৃষ্টি নিক্ষেপ করিলেন সমস্ত জনতা এবং সেখানে বিগলিত হইয়া বহু দূরবর্তী অতীতের মধ্যে বিলুপ্ত হইয়া গেল সুমিষ্ট পরিষ্কার কণ্ঠস্বর কাঁপিতে কাঁপিতে উজ্জ্বল অগ্নিশিখার ন্যায় ঊর্ধ্বে উঠিতে লাগিল প্রথমে রাজা চন্দ্রবংশীয় আদিপুরুষের কথা আরম্ভ করিলেন ক্রমে ক্রমে কত যুদ্ধবিগ্রহ শৌর্য বীর্য যজ্ঞদান কত মহোদন অনুষ্ঠানের মধ্যে দিয়া তাহার রাজকাহিনীকে বর্তমান কালের মধ্যে উপনীত করিলেন অবশেষে সেই দূরস্থিতিবদ্ধ দৃষ্টিকে ফিরাইয়া আনিয়া রাজার মুখের উপর স্থাপিত করিলেন এবং রাজ্যের সমস্ত হৃদয়ের একটা বৃহৎ অব্যক্ত প্রীতিকে ভাষার ছন্দে মূর্তিমান করিয়া সভান মাঝখানে দাঁড় করাইয়া দিলেন যেন দূরদূরান্তর হইতে শত সহস্র প্রজার এই হৃদয়স্রোত প্রাসাদকে মহাসঙ্গীতে পরিপূর্ণ করিয়া তুলিল ইহার প্রত্যেক যেন করিল আলিঙ্গন করিল চুম্বন করিল ঊর্ধ্বে অন্তঃপুরের বাতায়ন সম্মুখে উত্থিত হইয়া রাজলক্ষ্মী স্বরূপা প্রাসাদ লক্ষ্মীদের স্নেহাদ্র ভক্তিভরে লুঞ্জিত হইয়া পড়িল এবং সেখান হইতে ফিরিয়া আসিয়া রাজাকে এবং রাজা সিংহাসনকে মহামহল্লাসে শত শতবার প্রদক্ষিণ করিতে লাগিল অবশেষে বলিলেন মহারাজ বাক্যেতে হার মানিতে পারি কিন্তু ভক্তি থেকে হারাইবে এই বলিয়া কম্ভিত দেহে বসিয়া পড়িলেন তখন অশ্রু জলে অভিযুক্ত প্রজাগণ জয় জয় রবে আকাশ কাঁপাইতে লাগিল সাধারণ জনমণ্ডলীর এই উন্মত্ততাকে ধিক্কারপূর্ণ হাস্যের দ্বারা অবজ্ঞ করিয়া কুণ্ডরী আবার উঠিয়া দাঁড়াইলেন ধৃপ্ত জিজ্ঞাসা করিলেন বাক্যের চেয়ে শ্রেষ্ঠকে সকলে এক মুহূর্ত স্তব্ধ হইয়া গেল তখন নানা ছন্দে অদ্ভুত পাণ্ডিত্য প্রকাশ করিয়া বেদ বেদান্ত নিগম হইতে প্রমাণ আগম করিতে বিশ্বের মধ্যে বাক্যই সর্বশ্রেষ্ঠ বাক্যই সত্য বাক্যই ব্রহ্ম ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর বাক্যের বশ অতএব বাক্য তাহাদের অপেক্ষা বড় ব্রহ্ম চারিমুখে বাক্যকে শেষ করিতে পারিতেছেন না পঞ্চানন পাঁচ মুখে বাক্যের অন্ত না পাইয়া অবশেষে নীরবে ধান পড়ান হইয়া বাক্য খুঁজিতেছেন এমনি করিয়া পাণ্ডিত্যের উপরে পাণ্ডিত্য এবং শাস্ত্রের উপরে শাস্ত্র চাপাইয়া বাক্যের জন্য একটা অভ্রভেদী সিংহাসন নির্মাণ করিয়া বাক্যকে মর্তলোক এবং সুরলোকের মস্তকের উপর বসাইয়া দিলেন এবং পুনর্বার বজ্র নীনাদে জিজ্ঞাসা করিলেন বাক্যের অপেক্ষা শ্রেষ্ঠকে দর্পগণ চতুর্দিক নিরীক্ষণ করিলেন যখন কেহ কোনো উত্তর দিল না তখন ধীরে ধীরে আসন গ্রহণ করিলেন পণ্ডিতগণ সাধু সাধু ধন্য ধন্য করিতে লাগিল রাজা বিস্মিত হইয়া রহিলেন এবং কবি শেখর এই বিপুল পাণ্ডিত্যের নিকটে আপনাকে ক্ষুদ্র মনে করিলেন আজিকার মতো সভা ভঙ্গ হইল তিন পরদিন শেখর আসিয়া গান আরম্ভ করিয়া দিলেন বৃন্দাবনে প্রথম বাঁশি বাজিয়াছে তখনও গোপিনীরা জানে না কে বাজাইল জানে না কোথায় বাজিতেছে একবার মনে হইল দক্ষিণ অবনে বাজিতেছে একবার মনে হইল উত্তরে গিরি গোবর্ধ্বনের শিকার হইতে ধ্বনি আসিতেছে মনে হইল উদয়াচলের উপর দাঁড়াইয়া কে বিরণের জন্য আহ্বান করিতেছে মনে হইল অস্তাচলের প্রান্তে বসিয়া কে বিরহসাকে কাঁদিতেছে মনে হইলো যমুনার প্রত্যেক তরঙ্গ হইতে বাঁশি বাজিয়া উঠিল মনে হইল আকাশের প্রত্যেক তাহা যেন সেই বাঁশির ছিদ্র অবশেষে কুঞ্জে কুঞ্জে পথে ঘাটে ফুলে ফলে জলে স্থলে উচ্চের নিচে। অন্তরে বাহিরে বাঁশি সর্বত্র বাড়িতে লাগিল বাঁশি কি বলিতেছে তাহা কেউ বুঝিতে পারিল না এবং বাঁশির উত্তর হৃদয় কি কেবল দুটি চক্ষু চাহে পারিল না জাগিয়া উঠিল এবং একটি অলোক সুন্দর শ্যামস্নে মরণের আকাঙ্ক্ষায় সমস্ত প্রাণ যেন উৎকণ্ঠিত হইয়া উঠিল সভা ভরিয়া রাজা ভুলিয়া আত্মপক্ষ প্রতিপক্ষ ভুলিয়া যশ অপযশ জয়ে পরাজয় উত্তর প্রত্যুত্তর সমস্ত ভুলিয়া শেখর আপনার নির্জন হৃদয় মধ্যে যেন একলা দাঁড়াইয়া এই বাঁশির গান গাহিয়া গেলেন কেবল মনে ছিল একটি জ্যোতির্ময়ী মানসিক মূর্তি কেবল কানে বাড়িতে ছিল দুটি কমল চরণের নুপুর কবি যখন গান শেষ করিয়া হতজ্ঞানের জ্ঞানের মতো বসিয়া পড়িলেন তখন একটি অনির্বচনীয় মাধুর্যে একটি বৃহৎ ব্যাপ্ত বিরহ ব্যাকুলতায় সভাগুলিকে পরিপূর্ণ হইয়া রহিল কেহ সাহবাদ দিতে পারিল না এই ভাবের প্রবলতায় কিঞ্চিৎ উপশম হইলে পুনরিক সিংহাসন সম্মুখে উঠিলেন প্রশ্ন করিলেন রাধাই বাকে কৃষ্ণই বাকে বলিয়া চারিদিকে দৃষ্টিপাত করিলেন এবং শিষ্যদের প্রতি চাহিয়া ঈষৎ হাস্য করিয়া পুনরায় প্রশ্ন করিলেন রাধাই বাকে কৃষ্ণই বাকে বলিয়া অসামান্য পাণ্ডিত্য বিস্তার করিয়া আপনি তাহার উত্তর দিতে আরম্ভ করিলেন বলিলেন রাধা প্রণব কৃষ্ণ ধ্যানযোগ এবং বৃন্দাবন দুই ভ্র মধ্যবর্তী বিন্দু ইরা নাভিপদ্ম হৃৎপদ্য ব্রহ্মর সমস্ত আনিয়া ফেলিলেন রা অর্থেই বা কি ধা অর্থেই বা কি কৃষ্ণ শব্দের ক হইতে মূর্ধন ন পর্যন্ত প্রত্যেক অক্ষরের কত প্রকার ভিন্ন ভিন্ন অর্থ হইতে পারে তাহার একে একে মীমাংসা করিলেন একবার বুঝাইলেন কৃষ্ণ রাধিকা অগ্নি একবার বুঝাইলেন কৃষ্ণ বেদ রাধিকা স্বরদর্শন তাহার পর বুঝাইলেন কৃষ্ণ শিক্ষা এবং রাধিকা দীক্ষা রাধিকা তর্ক কৃষ্ণ মীমাংসা রাধিকা উত্তর প্রত্যুত্তর কৃষ্ণ বলিয়া রাজার দিকে পণ্ডিতদের দিকে এবং অবশেষে তীব্র হাস্যে শেখর দিকে চাকিয়া পুণ্ডরীক বসিলেন রাজা পুণ্ডরীকে আশ্চর্য ক্ষমতায় মুগ্ধ হইয়া গেলেন পণ্ডিতদের বিশ্বাস সীমা হিল না এবং কৃষ্ণনাথান নবনম ব্যাখ্যায় বাঁশির গান যমুনার কল্লোল প্রেমের মোহ একেবারে দূর হইয়া গেল যেন পৃথিবীর উপর হইতে কে একজন বসন্তের সবুজ রংটুকু মুছিয়া লইয়া আগাগোড়া পবিত্র বোমায় লেপন করিয়া গেল শেখর আপনার এতদিনকার সমস্ত গান বৃথা বোধ করতে লাগিলেন ইহার পর তাহার গান গাহিবার সামর্থ্য হইল না সেই দিন সভা ভঙ্গ হইল চার পরদিন পুণ্ডরিক ব্যস্ত এবং সমস্ত দিব্যস্ত এবং দ্বি সমস্ত বৃত্ত তারক সৌত্র চক্র পদ্ম কাকপদ আদ্যোত্তর মধ্যত্তর অন্তোত্তর বাক্যোত্তর শ্লোকোত্তর বচনগুপ্ত মাত্রা চুতক চুত দত্তাক্ষর অর্থগুর স্তুতি নিন্দা অপন্নতি শুদ্ধা শুদ্ধাপক রহংস শাব্দি কালসার প্রহেলিকা প্রভৃতি অদ্ভুত অদ্ভুত শব্দ চাতুরী দেখাইয়া দিলেন শুনিয়া সভাসুদ্ধ লোক বিস্ময় রাখিতে স্থান পাইল না শেখর যে সকল পদ রচনা করিতেন তাহা নিতান্ত সরল তাহা মুখে সুখে দুঃখে উৎসবে আনন্দে সর্বসাধারণের সর্বসাধারণে ব্যবহার করিত আজ তাহা স্পষ্ট তাহারা স্পষ্ট বুঝতে পারিল তাহাতে কোনো গুণপনা নেই যেন তাহা ইচ্ছা করিলেই তাহারাও রচনা করিতে পারিত কেবল অনভ্যাস অনিচ্ছা অনবসর ইত্যাদির কারণেই পারে না নহিলে কথাগুলো বিশেষ নতুনও নহে দুর্ঘও নহে তাহাতে পৃথিবীর লোকের নতুন একটা শিক্ষাও হয় না সুবিধাও হয় না কিন্তু আজ যা শুনিল তাহা অদ্ভুত ব্যাপার কাল যা শুনিয়াছিল তাহাতেও বিস্তর চিন্তা এবং শিক্ষার বিষয় ছিল পুনরটিকে পাণ্ডিত্য এবং নৈপুণ্যের নিকট তাহাদের আপনার কবিটিকে নিতান্ত বালক এবং সামান্য লোক বলিয়া মনে হইতে লাগিল মৎস্য পুচ্ছের তারণায় জলের মধ্যে যে গুরু আন্দোলন চলিতে থাকে সরোবরের পদ্ম যেমন তাহাকে প্রত্যেক আঘাত অনুভব করিতে পারে শেখর তেমনি তাহার ভাব হৃদয়ের মধ্যে আজ আজ শেষ দিন জয় পরাজয় হইবে রাজা তাহার বুঝিতে পারিলেন কবির প্রতি তীব্র দৃষ্টিপাত করিলেন তাহার অর্থ এই আজ নিরুত্তর হইয়া থাকিলে চলিবেন তোমার যথাসাধ্য চেষ্টা করিতে হইবে শেখর শান্তভাবে উঠিয়া দাঁড়াইলেন কেবল এই কটি কথা বলিলেন বিনা পানি সে তুমি যদি তোমার কমল শূন্য করিয়া আজ মল্লভূমিতে আসিয়া দাঁড়াইলে তবে তোমার চরণার শক্ত যে ভক্তগণ অমৃত বিবাসী তাহাদের কি গতি হইবে মুখ উপরে তুলিয়া করুণ স্বরে বলিলেন যেন সেতু পূজা বিনা পানি নতনয়নের রাজান্তপুরে জালায়ন সম্মুখে দাঁড়াইয়া আছেন তখন পুণ্ডরিক সশব্দে হাস্য করিলেন এবং শেখর শব্দের শেষ দুই অক্ষর গ্রহণ করিয়া অনর্গল শ্লোক রচনা করিয়া গেলেন বলিলেন পদ্মবনের সহিত খড়ের কী সম্পর্ক এবং সঙ্গীতের বিস্তর চর্চা সত্ত্বেও উক্ত প্রাণী কী রূপ ফল লাভ করিয়াছে আর সরস্বতী অধিষ্ঠান যে পুণ্ডরীকেই মহারাজের অধিকার তিনি কি অপরাধ করিয়া ছিলেন যে এদেশে তাহাকে খড় বাহন করিয়া অপমান করা হইতেছে পণ্ডিতেরা এই প্রত্যুত্তরে উচ্চস্বরে হাসিতে লাগিলেন সভাতরাও তাহাতে যোগ দিল তাহাদের দেখা দেখি সভাসুদ্ধ সমস্ত লোক যাহারা বুঝিল এবং না বুঝিল সকলেই হাসিতে তীক্ষ্ণ দৃষ্টিতে তীক্ষ্ণ দৃষ্টির দ্বারা ধারণা করিতে লাগিলেন কিন্তু শেখর তাহার প্রতি কিছুমাত্র মনোযোগ না করিয়া অটলভাবে বসিয়া রহিলেন তখন রাজা শেখরের প্রতি মনে মনে অত্যন্ত লুষ্ট হইয়া সিংহাসন হইতে নামিয়া আসিলেন এবং নিজের কণ্ঠ হইতে মুক্তার মালা খুলিয়া পুণ্ডরিকের গলায় পড়াইয়া দিলেন সভাস্ত সকলেই ধন্য ধন্য করিয়া করতে লাগিল অন্তপুর হইতে এককালে অনেকগুলি বলয় কঙ্কন নুপুরের শব্দ শোনা গেল তাহাই শুনিয়া শেখর আসন ছাড়িয়া উঠিলেন এবং ধীরে ধীরে সভাগৃহ হইতে বাহির হইয়া গেলেন পাঁচ কৃষ্ণ চতুর্দশীর রাত্রি ঘন অন্ধকার ফুলের গন্ধ বহিয়া দক্ষিণের বাতাস উদার বিশ্ববন্ধুর ন্যায় মুক্ত বাতায়ন দিয়া নগরের ঘরে ঘরে প্রবেশ করিতেছে ঘরের কাষ্ঠ মঞ্চ হইতে শেখর আপনার প্রতিগুলি পাড়িয়া সম্মুখে স্তূপাকার করিয়া রাখিয়াছেন তাহাদের মধ্য হইতে বাছিয়া বাছিয়া নিজের রচিত গ্রন্থগুলি পৃথক করিয়া রাখিলেন অনেক দিনকার অনেক লেখা তাহার মধ্যে অনেকগুলি রচনা তিনি নিজেই প্রায় ভুলিয়া গিয়াছিলেন সেগুলি উল্টাইয়া পাল্টাইয়া এখানে ওখানে পড়িতে পড়িয়া দেখিতে লাগিলেন আজ তাহার কাছে ইহা সমস্তই অকিঞ্চিতকর বলিয়া বোধ হইল নিঃশ্বাস করিয়া বলিলেন সমস্ত জীবনের এই কি সঞ্চয় কতগুলো কথা এবং ছন্দ এবং মিল ইহার মধ্যে যে কোনো সৌন্দর্য মানবের কোন চির আনন্দ বিশ্বসঙ্গীতের প্রতিধ্বনি তাহার হৃদয়ের কোন গভীর আত্মপ্রকাশ নিবদ্ধ হইয়া আছে আজ তিনি তাহা দেখিতে পাইলেন না রোগীর মুখে যেমন কোন খাদ্যই না তেমনি আজ তাহার হাতের কাছে যাহা কিছু আসিল সমস্তই ঠেলিয়া ঠেলিয়া ফেলিয়া দিলেন রাজার মৈত্রী লোকের খ্যাতি হৃদয়ের আশা কল্পনার কুহ আজ অন্ধকার রাত্রে সমস্ত শূন্য বিড়ম্বনা বলিয়া ঠেকিতে লাগিল তখন একটি একটি করিয়া তাহার পুঁতি ছিড়িয়া সম্মুখের জ্বলন্ত অগ্নিভাণ্ডার নিক্ষেপ করতে লাগিলেন হঠাৎ একটা উপহাসের কথা মনে মনে উদয় হইল হাসিতে হাসিতে বলিলেন বড় বড় রাজারা অশ্বমেধ যজ্ঞ করিয়া থাকেন আজ আমার এ কাব্যমেধ যজ্ঞ তখনই মনে উদয় হইল তুলনার তুলনাটা ঠিক হয় না অশ্বমেধের অশ্ব যখন সর্বত্র বিজয়ী হইয়া ফিরিয়া আসে তখনই অশ্বমেধ হয় আমার কবিত্ব যেদিন পরাজিত হইয়াছে আমি সেদিন কাব্যমেধ করিতে বসিয়াছি আরও বহুদিন পূর্দয় করিলেই ভালো হইত একে একে নিজের সমস্ত গ্রন্থগুলি অগ্নিতে সমর্পণ করিলেন আগুন ধু ধু করিয়া চলিয়া উঠিলে কবি সবেগে দুই শূন্য হস্ত শূন্যে নিক্ষেপ করিয়া করতে করতে বলিলেন তোমাকে দিলাম তোমাকে দিলাম তোমাকে দিলাম হে সুন্দরী অগ্নিশিখা তোমাকেই দিলাম এতদিন তোমাকেই সমস্ত আহুতি দিয়ে আসতেছিলাম আজ একেবারে শেষ করিয়া দিলাম বহুদিন তুমি আমার হৃদয়ের মধ্যে জড়িত ছিলে হে মোহিনী বন্ধু রূপিনী যদি সোনা হইতাম তো উজ্জ্বল হইয়া উঠতাম কিন্তু আমি তুচ্ছ তৃণ দেবী তাই আজ ভস্ম হইয়া গিয়েছে রাত্রি অনেক হইল শেখর তাহার ঘরের সমস্ত বাতায়ন দিলেন তিনি যে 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 ফুল সন্ধ্যাবেলা বাগান হইতে সংগ্রহ করিয়া আনিয়াছিলেন সবগুলি সাদা ফুল জুঁই বেল এবং বন্ধরাজ তাহারই মুঠা লইয়া নির্মল বিছানার উপর ছড়াইয়া দিলেন ঘরের চারিদিকে প্রদীপ জ্বালাইলেন তাহার পর মধুর সঙ্গে একটা উদ্ভিদের বিশ্বাস মিশাইয়া নিশ্চিন্ত মুখে পান করিলেন এবং ধীরে ধীরে আপনার শয্যায় গিয়া সহন করিলেন শরীর অবশ এবং নেত্র মুদ্রিত হইয়া আসিল নুপুর বাজিল দক্ষিণের বাতাসের সঙ্গে কেশবুচ্ছের একটা সুগন্ধ ঘরে প্রবেশ করিল কবি নিমিলিত নেত্র কহিলেন দেবী ভক্তের প্রতি দয়া করিলে কি এতদিন পরে আজকে দেখা দিতে আসিলে একটি সুমধুর কণ্ঠে উত্তর শুনিলেন কবি আসিয়াছি শেখর চমকিয়া উঠিয়া চক্ষু মেলিলেন দেখিলেন শয্যার সম্মুখে এক অপরূপ রমণী মূর্তি মৃত্যু সমাচ্ছন্ন বাসপাকুল নেত্রে স্পষ্ট করিয়া দেখিতে পাইলেন না মনে হইল তার হৃদয়ের সেই ছায়াময়ী প্রতিমা অন্তর হইতে বাহির হইয়া মৃত্যুকালে তাহার মুখের দিকে স্থির নেত্রে চাহিয়া আছে রমণী কহিলেন আমি রাজকন্যা অপরাজিতা কবি প্রাণপণে উঠিয়া বসিলেন রাজকন্যা কহিলেন রাজা তোমার সুবিচার করেন নাই তোমারই জয় হইয়াছে কবি তাই আমি আজ তোমাকে জয়মাল্য দিতে আসিয়াছি নিজের কণ্ঠ হইতে রচিত পুষ্পমালা খুলিয়া কবির গলায় পড়াইয়া দিলেন মরণাহত কবি শয্যার উপরে পড়িয়া গেলেন এই গল্পের এখানেই ইতি